বর্তমানে বিজ্ঞান প্রযুক্তি মানব সমাজকে যতই উন্নত করছে, ততই যেন সমগ্র মানব সমাজকে এক অকল্যাণকর সমাজের দিকে ধাবিত করছে, যার প্রমাণ আমরা সকলেই কম বেশি অনুভব করতে পারছি। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে বিভিন্ন দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে। এর মধ্যে অন্যতম হল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের জেজু এয়ারের যাত্রীবাহী বিমানের ভয়ঙ্কর দুর্ঘটনা। এই দুর্ঘটনায় প্রায় একশো উনআশি জন নিহত হন। বিমানটি থাইল্যান্ডের ব্যাংকক থেকে আসছিল এবং অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে গিয়ে পাশের কংক্রিটের দেয়ালে আঘাত করে, যার কারণে বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটিতে মোট একশো একাশি জন আরোহী ছিলেন, যার মধ্যে একশো পঁচাত্তর জন যাত্রী এবং ছয় জন ক্রু সদস্য ছিল। দুর্ঘটনার পর মাত্র দুইজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। যদিও দুর্ঘটনার সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তবে দক্ষিণ কোরিয়ার বিমান ইনভেস্টমেন্টের পক্ষ থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে তাতে ধারণা করা হচ্ছে যে পাখির আঘাতে ওই বিমানটির ল্যান্ডিং গিয়ার অকার্যকর হয়ে যায় এবং এর সঙ্গে খারাপ আবহাওয়া এই দুর্ঘটনার জন্য দায়ী হতে পারে বলে জানা গেছে। দক্ষিণ কোরিয়ার এই বিমান দুর্ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যে এখানে ফায়ার ব্রিগেডের বত্রিশটি গাড়ি এবং বহু দমকল কর্মীর দরকার হয়ে পড়ে। এই দুর্ঘটনা জেজু এয়ারের ইতিহাসে এই প্রথমবার এবং এটি দক্ষিণ কোরিয়ার অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা, যা ইতিহাসে এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার সাক্ষী হয়ে থাকল দক্ষিণ কোরিয়া। এই মর্মান্তিক দুর্ঘটনা বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে মুয়ান এয়ারলাইন্স আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে আশা করা যাচ্ছে। আর হ্যাঁ, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।